আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. আজকে আমরা বায়োলজি বারো অধ্যায়ের সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। এখানে বলা হচ্ছে কি, একটি কারখানার বয়লার বিস্ফোরণে অনেক কর্মীর প্রাণহানি ঘটে, কিন্তু মৃত ব্যক্তিদের শরীরে আগুন ঝলসে যাওয়ার কারণে তাদের পরিচয় শনাক্তকরণের জন্য ডিএনএ সংগ্রহ করা হলো। এটার সাথে কিন্তু আমাদের এই বছরের মাইলস্টোনের কাহিনী কিন্তু মনে পড়ে গেল। এখানে কিন্তু অনেক স্টুডেন্টের শরীর ঝলসে যায় এবং মা বাবা তাদের চেনার জন্য যার যার ডিএনএ সাথে হচ্ছে শনাক্ত করা হয়। এখানে হচ্ছে কি বলছে যে লোকাস কি, দেন হচ্ছে সেক্স লিঙ্কড অসুখ ছেলেদের বেশি হয় কেন, উদ্দীপকের মৃত ব্যক্তি শনাক্তকরণের প্রক্রিয়াটি হচ্ছে বর্ণনা করো, আর উদ্দীপকের সংগৃহীত উপাদানটি বংশগতির রাসায়নিক ভিত্তি বিশ্লেষণ করো। আচ্ছা, লোকাস কি? আমরা জানি ক্রোমোজোমে যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করার নাম, তার নাম হচ্ছে লোকাস। মানে ক্রোমোজোমের সব জায়গার মধ্যে লোকাস থাকবে না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে থাকবে, সেটাই হচ্ছে লোকাস। তারপর হচ্ছে সেক্স লিঙ্কড ডিসঅর্ডার বলতে কি বুঝো? আমরা জানি হচ্ছে সেক্স লিঙ্কড ডিসঅর্ডার আসলে ছেলেদের কেন বেশি হয়? আচ্ছা, ছেলেদের বেশি হওয়ার কারণ হচ্ছে কি যে মেয়েদের তো দুইটাই এক্স থাকে আর ছেলেদের একটা এক্স আর একটা ওয়াই থাকে। এক্স নর্মালি যদি নর্মালি মিউটেশনটা এক্স ক্রোমোজোমে বেশি হয়, কারণ হচ্ছে এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোম থেকে অনেকটা বড় হয়। হ্যাঁ, তো এই যে এক্স ক্রোমোজোমের মধ্যে তোমার ক্রোমোজোমের মধ্যে তো অনেক জিন থাকে, এখন এই জিনেরগুলোর মনে অনেক পেয়ার থাকে, নাইট্রোজেন বেস পেয়ার থাকে। হুম, এই পেয়ারগুলোর মধ্যে মনে করি এই জায়গাটি নর্মালি হওয়ার কথা, ধরে নাও এই জায়গায় সি চলে আসলো, এটাকে পেয়ার মিউটেশন বলা হয় বা পয়েন্ট মিউটেশন। তো এই মিউটেশনগুলোর কারণে কি হয়, এক্স ক্রোমোজোমে হচ্ছে মেইনলি সমস্যা হয়। বলছে যে সেক্স লিঙ্কড অসুখ ছেলেদের বেশি হয়, কারণটা কি? বেশিরভাগ সেক্স লিঙ্কড অসুখ হয় এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর মিউটেশনের কারণে। মিউটেশন মানে পরিবর্তনের কারণে। মেয়েদের মেয়েদের যেহেতু দুটি এক্স ক্রোমোজোম থাকে, সেহেতু একটি এক্স ক্রোমোজোমে মিউটেশন থাকলেও আরেকটি ক্রোমোজোম স্বাভাবিক থাকার কারণে রোগের লক্ষণটা প্রকাশ পায় না। যদি দুটি ক্রোমোজোমে একই সাথে একই অসুখের মিউটেশন থাকার সম্ভাবনা খুব কম বলে মহিলাদের চেয়ে ছেলেদের সেক্স লিঙ্কড অসুখ বেশি হয়। তার মানে ছেলেদের এক্স আর ওয়াই যেটা থাকে নর্মালি সবসময় এক্সই হবে, ওয়াই কখনো সমস্যা নয়, কারণ ওয়াই যে ক্রোমোজোমটা সেটা কিন্তু তুলনামূলকভাবে ছোট, আর এক্স যেটা সেটা হচ্ছে তুলনামূলকভাবে বড়, এবং বড় থাকার কারণে ওইখানে যে জিনগুলো আছে ওদের মধ্যে অনেকগুলো পেয়ার থাকে এবং এই পেয়ারের মধ্যে একটার সাথে কোনটা জয়েন্ট হবে এটা কিন্তু সমস্যা হতে পারে। সেজন্য বলা যায় যে মহিলাদের চেয়ে ছেলেদের এই অসুখটা বেশি হয়। তারপর বলছে যে মৃত ব্যক্তি শনাক্তকরণের প্রক্রিয়াটি বর্ণনা করো। তাহলে এই যে মৃত ব্যক্তি ওদের শনাক্তকরণের যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে কি ডিএনএ টেস্ট। বলছে যে উদ্দীপকের মৃত ব্যক্তি শনাক্তকরণের পদ্ধতি হচ্ছে ডিএনএ টেস্ট। হুম, এখন এই ডিএনএ টেস্টে কি হয় যে কারখানা কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত মৃত ব্যক্তিদের ডিএনএ টেস্ট পদ্ধতি যেভাবে সম্পন্ন করা হয় তা নিচে দেওয়া হলো। প্রথমে কি করা হবে, অবশ্যই যে সব তাদের যে আত্মীয় স্বজনরা যার যার হচ্ছে সদস্যকে নিতে আসবে এবং তাদের থেকে ডিএনএ জৈবিক নমুনা নেওয়া হবে এবং তারা যাকে হচ্ছে সন্দেহ করতেছে তার সাথে হচ্ছে তার ডিএনএটা হচ্ছে মিলাবে। হুম, মিলানোর পরে হচ্ছে বুঝতে পারবে যে এটা আসলে তাদেরই সদস্য। তাহলে এখানে কি বলছি যে ডিএনএ টেস্ট করার জন্য প্রথমে কারখানার দুর্ঘটনাস্থলে প্রাপ্ত ব্যক্তিদের কাছ থেকে জৈবিক নমুনা নেওয়া হবে। তাহলে এখানে জৈবিক নমুনা নেওয়া হবে। দেন হচ্ছে মৃত ব্যক্তির হাড়, দাঁত, চুল এবং রক্ত এগুলাকে জৈবিক নমুনা হিসেবে সংগ্রহ করার পরে ডিএনএ নকশা সংগ্রহ করা হয়। দেন অপর মৃত ব্যক্তির নিকট আত্মীয় তথা পিতামাতা, ভাই বোন বা তাদের কাছ থেকে ডিএনএ আলাদা করে নিতে হয়। পরে একাধিক সীমাবদ্ধ এনজাইম দ্বারা কাটতে হয়। আচ্ছা, এনজাইম মানে কি? আচ্ছা, সীমাবদ্ধ এনজাইম বা রেস্ট্রিকশন এনজাইম। হ্যাঁ, রেস্ট্রিকশন এনজাইমকে বলা হয় বায়োলজিক্যাল ছুরি বা কাঁচি। এটা কিন্তু আমাদের নর্মাল কোনো কাঁচির মতো না, এটা একটা লিকুইড, হ্যাঁ, যেটা হচ্ছে নির্দিষ্ট জায়গায় কাটবে, সব জায়গায় কাটবে না। মানে যে রেস্ট্রিকশন এনজাইমকে যার জন্য বানানো হয়েছে ওই অংশটুকুই ও কাটবে। একটা বিশেষ পদ্ধতি যার নাম হচ্ছে ইলেকট্রোফোরেসিস পদ্ধতি। ইলেকট্রোফোরেসিস পদ্ধতি দ্বারা এগারোস বা পলি অ্যাক্রিলামাইড জেল ডিএনএ টুকরোগুলোকে তাদের দৈর্ঘ্য অনুসারে বিভিন্ন ব্যান্ড আকারে আলাদা করা হয়। এ ধরনের এক ধরনের বিশেষ নাইট্রোসেলুলোজ কাগজে রেডিও অ্যাক্টিভ আইসোটোপ ডিএনএ প্রোবের সাথে হাইব্রিডাইজ করে এক্স রে ফিল্মের উপর রেখে দিয়ে অটো রেডিওগ্রাফ পদ্ধতিতে দৃশ্যমান ব্যান্ডের সারিগুলোকে নির্ণয় করা হয়। তার মানে হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি যে এই লাইন থেকে এখানে পুরোটা একটা লাইন, যে একটা প্রথমে হচ্ছে ইলেকট্রোফোরেসিস পদ্ধতি দ্বারা এগারোস বা পরে অ্যাক্রিলামাইড জেল দিয়ে ডিএনএ টুকরোগুলোকে তাদের দৈর্ঘ্য অনুসারে বিভিন্ন ব্যান্ড আকারে সাজানো হয়। এখানে ডিএনএ টেস্টের প্রক্রিয়াটা কিন্তু অনেক জটিল একটা প্রক্রিয়া, এখানে খুবই ছোট করে দেওয়া হয়েছে। এখানে জাস্ট একটা সারমর্ম দেওয়া হয়েছে যে এক ধরনের বিশেষ নাইট্রোসেলুলোজ কাগজে রেডিও অ্যাক্টিভ আইসোটোপ ডিএনএ প্রোবের সাথে হাইব্রিডাইজ করে এক্স রে ফিল্মের উপর রেখে দিয়ে অটো রেডিওগ্রাফ পদ্ধতিতে দৃশ্যমান ব্যান্ডের সারিগুলোকে নির্ণয় করা হয়। এখন বলছে যে মৃতদেহ থেকে প্রাপ্ত নমুনার সাথে নিকট আত্মীয় তথা পিতামাতা, ভাই বোন নমুনার সাথে মিল অমিল চিহ্নিত করে তুলনা করা হয় এবং এই পদ্ধতিকে ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট বা ডিএনএ টেস্ট বলা হয়। বর্তমানে পলিমারেজ চেঞ্জ বিক্রিয়া চেইন বিক্রিয়া বা পিসিআর পদ্ধতিতেও খুব তোমার হচ্ছে অল্প নমুনা ব্যবহার করে নির্ভুলভাবে শনাক্ত করা হচ্ছে। মানে ডিএনএ টেস্ট ছাড়াও যদি আমরা পিসিআর পদ্ধতিতে যাই, হুম, এই যে পলিমারেজ চেইন বিক্রিয়া, এর মাধ্যমে কিন্তু খুব অল্প নমুনা ব্যবহার করেই নির্ভুলভাবে শনাক্ত করা সম্ভব হয়। অর্থাৎ বলা যায় যে কারখানার দুর্ঘটনায় মৃতদেহ শনাক্তকরণে ডিএনএ টেস্ট করানো হয়। তারপরে পরবর্তী প্রশ্ন কি বলছে যে উদ্দীপকের সংগৃহীত উপাদানটি বংশগতির রাসায়নিক ভিত্তি বিশ্লেষণ করো। আচ্ছা, উদ্দীপকের যে প্রক্রিয়াটি কি বলছে যে উদ্দীপকের সংগৃহীত উপাদানটি বংশগতির রাসায়নিক ভিত্তি, ও যে বংশগতির রাসায়নিক ভিত্তি সেটা বিশ্লেষণ করো, তার মানে হচ্ছে ডিএনএ যে বংশগতির রাসায়নিক ভিত্তি সেটা তোমাকে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আসো কি বলছে যে মৃতদেহ থেকে সংগৃহীত উপাদান হচ্ছে ডিএনএ। আমরা জানি ডিএনএ তে অসংখ্য জিন থাকে। হুম, আমরা জানি প্রথমে যে ক্রোমোজোম বংশগতির ভৌত ভিত্তি, ক্রোমোজোমকে ক্রোমোজোমের ভিতরে থাকে ডিএনএ এবং ডিএনএ অণুর নির্দিষ্ট অংশ হচ্ছে জিন। আর আমরা জানি জিন হচ্ছে একটা ফ্যাক্টর যেটা গ্রেগর জোহান মেন্ডেল বলেছেন যে জীবের সকল দৃশ্য এবং অদৃশ্যমান বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এখন ডিএনএ তে যে অসংখ্য জিন থাকে, এই বংশগতির নিয়ন্ত্রক যে জিন ও জীবের সকল ধরনের লক্ষণ প্রকাশ করে, নিয়ন্ত্রণ করে, যেমন চোখের রং, চুলের রং, চামড়ার গঠন, এইসব বৈশিষ্ট্য কিন্তু এক বা একাধিক জিন নিয়ন্ত্রণ করে থাকে। মনে করো এরকম হতে পারে যে এক ধরনের জিন একটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তারপর হচ্ছে একটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করার জন্য আবার একাধিক জিন থাকে, অথবা একাধিক জিন মিলে একটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, অনেকভাবেই হতে পারে। এই জন্য ডিএনএ জীবের সকল বৈশিষ্ট্য ধারণ করে এবং নিয়ন্ত্রণ করে। এই বৈশিষ্ট্যগুলো যৌন জননের সময় গ্যামেটের মাধ্যমে বংশ পরম্পরায় নতুন প্রজন্ম বহন করে নিয়ে যায় এই ডিএনএ। এছাড়া জীবের যাবতীয় বৈশিষ্ট্যের প্রকাশও ঘটায়। জীবের মিউটেশনের উপর ভিত্তি করে ভিত্তি হিসেবে কাজ করে এই ডিএনএ, আর মিউটেশন হলো বিবর্তনের মূল উপাদান। এই লাইনটা ইম্পর্টেন্ট। জীবের মিউটেশনের ভিত্তি হচ্ছে কি ডিএনএ। মিউটেশনের ভিত্তি হচ্ছে ডিএনএ, কারণ ডিএনএ এর মধ্যে যে আমরা যখন যখন দেখি রেপ্লিকেশন হয়, রেপ্লিকেশনে কি হয়, অর্ধরক্ষণশীল পদ্ধতিতে হয়। মা থেকে যখন অপত্য ডিএনএ তৈরি হয় সেখানে কিন্তু নতুন ধরনের বেস পেয়ার এসে যুক্ত হয়। বিবর্তনের মূল উপাদান। আর ডিএনএ মিউটেশনের কারণে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে বৈশিষ্ট্যে কিছুটা পার্থক্য দেখা যায়, হ্যাঁ, এবং জীবে নতুন বৈশিষ্ট্যেরও সৃষ্টি হয়। ক্রোমোজোমের একমাত্র স্থায়ী রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ। এজন্য কেবলমাত্র ডিএনএ বংশগতির আণবিক বা রাসায়নিক ভিত্তি। সেজন্য বলা হয় যে একমাত্র ডিএনএ বংশগতির রাসায়নিক বা আণবিক ভিত্তি। তো এই ছিল আমাদের সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন। তাহলে এখানে কি বলছিল? আচ্ছা, তো এখানে মেইনলি আসলে যে দুর্ঘটনা ঘটলে যে ঝলসে যাওয়া মৃতদেহকে আসলে ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা যায়। তারপর হচ্ছে সেক্স লিঙ্কড অসুখ আসলে ছেলেদেরই কেন বেশি হয়, এটা মেইন কারণ যে এক্স ক্রোমোজোম, সেটাও এখানে দেখানো হয়েছে। আশা করি তোমরা সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নটি বুঝতে পেরেছো এবং আমাদের পরবর্তী পরবর্তী প্রশ্নের সমাধানের জন্য অবশ্যই প্রতিটা প্রশ্নের উপরে যে কিউআর কোডটি দেওয়া থাকে সেটা স্ক্যান করবে। এ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।